আর এই পুরো পজিশনের মধ্যে আমাদের পার্টি দশ হাজার ভোর থেকে আমাদের সিট যেখানে পার্টি বেস আছে ইন্ডিপেন্ডেন্ট আমাদের বেস আছে আমরা জিতে নিয়েছি এটা একটু খুব ভালো কথা আমাদের জন্য বাকি নিশ্চয় বিহারের রেজাল্ট শুনে আমাদের আমরা সবই অ্যাকচুয়ালি অবাক কিন্তু এই রকম যা লিড হবে এন এটা সবাই জানে দশ হাজার টাকা মহিলাদের দিয়ে ইমপ্যাক্ট আছে আর নির্বাচনের দুদিন আগে বিজেপি যত খরচ ক্যাশ খরচ করেছে এটা তো একটা ওপেন সিক্রেট সবাই জানে ইলেকশন কমিশন জানে সবাই জানে এই সব ফ্যাক্টরগুলো আছে আর এসআইআর কি প্রশ্নগুলো আছে ওটা আবার আমাদের দেখতে হবে কিন্তু মেন জিনিস আছে যা বড় গ্যাপ আর সুইপ হয়েছে

এটা সত্যি আমাদের সবার জন্য একটা খুব অবাক হয় সেই জন্য শোনো যখন পুরো মহাঘাট বন্ধন একদিকে যাচ্ছে বামের প্রভাব হয়েছে কিন্তু আমি আবার একটা কথা বলছি যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট বেস দাঁড়িয়েছে আমরা একটা সিট হেরেছি তিন হাজার ভোটে একটা সিট হেরেছি চার হাজার ভোটে একটা সিট আমরা চারটে সিট দাঁড়ালাম একটা সিটে আমাদের একজন দলিত গভর্নমেন্ট জেনারেল সিটে আমরা খুব ভালো রেজাল্ট দিয়েছি ফার্স্ট টাইম ফাইটে চার হাজার ভোট থেকে আমরা পিছিয়ে আছি সেই জন্য রেজাল্টটা ঠিক আছে কিন্তু সিপিএম রেকর্ড ভোটে মোটেই খারাপ না মোটেই খারাপ